আপনি জানেন যে আমাদের সেনা সদস্য এবং প্রতিটা সদস্যই রাউন্ড the ইয়ার বছরের সবসময় প্রশিক্ষণের মধ্যে নিয়োজিত থাকে। নর্মালি তারা দেখা যায় যে বিভিন্ন শীতকালীন এবং গ্রীষ্মকালীন ইয়ের পাশাপাশিও বিভিন্ন ম্যানুভার এক্সারসাইজ স্বর্ণদ্বীপ এবং ইয়েতে করে থাকে। আপনি জেনে আনন্দ হবেন যে আমাদের দেশে আন্তর্জাতিক মানসম্মত এবং প্রখ্যাত একটা ইনস্টিটিউশন আছে যেটা হচ্ছে বিপসট নামে পরিচিত, Bangladesh institution of Peace Support Operation and Training training.
জি
So দেখা গেছে যে বিভিন্ন দেশের থেকে আপনাকে ওর্থ মেনশনিং যে U S A, Australia, Canada, Netherland, Nepal, Sri Lanka এবং প্রতিটা দেশ যেসব ইউনিটগুলো হায়েস্ট ট্রুপস কন্ট্রিবিউটিং কান্ট্রি, তারাও বাংলাদেশে এসে প্রশিক্ষণ গ্রহণ করছে এবং আমাদের এখান থেকেও প্রশিক্ষক যাচ্ছে তাদের ওখানে, সেখানে যেয়ে তাদের পিস কিপিং ইনস্টিটিউশনগুলোতে ওখানে প্রশিক্ষণ দিচ্ছে।
জি
এবং সেই সাথে আমি আরও বলতে চাই যে বিভিন্ন রকম এক্সারসাইজ, যেরকম বিপসটের আন্ডারেই এখন বিভিন্ন রকম এক্সারসাইজ, যেরকম এক্সারসাইজ টাইগার লাইটনিং আছে ইউএসের সাথে আমরা করে থাকি, এক্সারসাইজ সম্প্রীতি আছে যেটা আমরা ইন্ডিয়ার সাথে করে থাকি, এবং এক্সারসাইজ শান্তি প্রয়াস যেটা আমরা নেপালে করেছি, এবং এছাড়া শান্তির দূত বাংলাদেশে অ্যারেঞ্জ করেছে, বিভিন্ন মাল্টি ন্যাশনাল ফোর্স এসে আমাদের এখানে জয়েন করেছে, এবং এক্সারসাইজ শান্তির অগ্রসেনা যেখানে মাল্টি ন্যাশনাল ফোর্স এসে বাংলাদেশে ইউএন অ্যাটমসফিয়ারে বা এনভায়রনমেন্টে তারা এক্সারসাইজ করেছে এবং সবাই আমাদের কাছ থেকে শিখতে চায়।
জি
এটা বেসিক্যালি আস্থাটা অর্জন করেছে আমাদের পেশাদারিত্ব, দক্ষতা এবং কর্তব্য পরায়ণতার একটা মানে যে পরিচয়, আমরা মানবিকতার যেই একটা মানে পতাকা আমরা যেখানে উড্ডয়ন করেছি সেটাই বেসিক্যালি আমাদেরকে সবার কাছে একটা রোল মডেল হিসেবে নিয়ে এসছে, যার জন্য প্রতিটা দেশ থেকে সব সময় আমাদের কাছে তারা ইনস্ট্রাক্টর ফ্যাসিলিটিস চান, মাঝে মধ্যে আমাদের এখানে ট্রেনিং করাতে চান।
মনোবল,
নেদারল্যান্ড ফাইভ ইয়ার্সের জন্য আমাদের বিপসটে তারা কোর্স করানোর জন্য টাকা দিয়েছেন যে এইখানে আমরা আমরা ট্রেনিং করাবো সব দেশের সেনা সদস্যকে। সো এটা আমাদের জন্য অবশ্যই গৌরবের। সো আমি মনে করি যে এখানে আসলে ইউরোপ কান্ট্রি যারা আছে তারা তো আসলে গ্রাউন্ডে ওইভাবে ডেপ্লয়েড থাকে না। সো
তারা অনেক জায়গা থেকে দেখি আমি যে উইথড্র করে নেয়, তখন বাংলাদেশের যারা দায়িত্ব
বাংলাদেশ যে স্যার ওইখানে যে আপনার সিচুয়েশন কন্ট্রোল, আমি আপনাকে বলতে পারি মালি মিশনে আমি দেখেছি যেসব জায়গা মানে ক্রাইসিস প্রন এলাকা, সংকটপূর্ণ এলাকা, সেক্টর সেক্টর সেন্টার ছিল মোপতি, কিদাল এবং গাওতে, সবখানে হলো বাংলাদেশি ফোর্স তারা ডিপ্লয়মেন্ট করতে পছন্দ করে। বিভিন্ন চাঁদ ব্যাটালিয়ান বা ঘানা ব্যাটালিয়ান বা নাইজার ব্যাটালিয়ান বা যেসব ব্যাটালিয়ানই আছে তারা কখনোই মানে ইজেন ইজিপ্ট ব্যাটালিয়ান এরা ওই বিভিন্ন সংকটপূর্ণ এলাকায় যেতে চায় না। কিন্তু বাংলাদেশকে যেখানে বলা হয় এবং খুব সাফল্যের সহিত পেশাদারিত্বের সহিত জিনিসগুলোকে ট্যাকেল করে, পিছপা হয় না।
পিছপা হয় না কখনো, দায়িত্ব পালনে।
এই জিনিসটা আপনাকে অবশ্যই তারা এক বাক্যে স্বীকার করে যে বাংলাদেশ মানে শান্তিরক্ষী বাহিনী যেখানে আছে things will become normal and things will become stable. এই জিনিসটা আমি মনে করি আস্থার প্রতীক হিসেবে দাঁড়িয়েছে জাতিসংঘের কাছে।
জি।